প্রতিস্থাপন পদ্ধতি পর্ব তিন। আচ্ছা, তো ketabuddin স্যারের বইয়ের বিয়ের নয়ের এ নাম্বার অঙ্কটা দেখো। ইন্টিগ্রেশনের ভিতরে আছে, উপরে আছে e to the power three x আর নিচে আছে e to the power three x minus one. তো প্রতিস্থাপন দেখো, এখানে যদি এই e to the power three x minus ওয়ানকে জেড দ্বারা প্রতিস্থাপন করি এবং এটাকে যদি আমরা ডিফারেন্সিয়েট করি তাহলে কিন্তু এই বাকি অংশটুকু আমরা পাবো। সুতরাং নিচের এই অংশটুকুকে আমরা জেড দ্বারা প্রতিস্থাপন করতে পারবো। আচ্ছা, তাহলে ধরি ধরি e to the power three x minus one equal z, এটা লিখতে পারি। এরপরে যদি এটাকে আমি এক্স এর সাপেক্ষে উভয় পক্ষকে ডিফারেন্সিয়েট করি তাহলে three into e to the power three x equal এ পাশে থাকবে হচ্ছে ডিজেড ডিভাইডেড বাই ডিএক্স। তারপরের line three e to the power three x, ডিএক্সটাকে এই পাশে নিলাম, তাহলে ডান পাশে শুধু ডিজেড থাকবে। এখন খেয়াল করে দেখো, এখানে এক্সট্রা একটা থ্রি আছে কিন্তু এখানে থ্রি নাই, তাহলে আমরা শুধু এখানে একটা থ্রি বসা দেব। ওকে, পরের লাইনে ওয়ান ডিভাইডেড বাই থ্রি, ভিতরে এই থ্রিটা দিয়ে দিলাম, three e to the power three x into dx, আর নিচে আছে হলো e to the power three x minus one. এখন সরাসরি প্রতিস্থাপন করে দাও, e to the power three এক্সের জায়গায় আমি কি লিখতে পারি জেড, আর উপরের এইটুকু অংশ লিখতে পারি হচ্ছে ডিজেড। তো এটা কিসের ফর্মুলা পড়ে আছে আমরা কি জানি, one divided by x integration dx, এটা সমান লেখা যায় হচ্ছে লন এক্স, এটা কিন্তু ফর্মুলা ছিল এই যে এটা। তাহলে আমরা এখানে কি এক্সের জায়গায় শুধু আছে হচ্ছে জেড, এক্সের জায়গায় এখানে জেড আছে, তাহলে আমরা এখন ফর্মুলা অনুযায়ী এটা সলভ করে দিই, half into ln z plus c. এখন দেখো জেডের ভ্যালুটা কত ধরছিলাম, জেডের ভ্যালু ধরছিলাম e to the power three x minus one, এই ভ্যালুটা এখানে বসে দেবো, তাহলে কাজ শেষ। তাহলে পরের লাইনে লিখতে পারি half ln e to the power three x minus one plus একটা কনস্ট্যান্ট, এটাই অ্যান্সার। আচ্ছা, পরবর্তী ম্যাথ, এটাও ঠিক আগের মতোই, খেয়াল করে দেখো, যদি এই নিচের পার্টটুকুকে আমরা ডিফারেন্সিয়েট করি তাহলে ইন্টিগ্রেশনের এই বাকি পার্টটুকু আমরা পাবো, তাহলে আর কোনো কথাই নাই। এখন সরাসরি আমরা কি করব, ধরি ধরি e to the power x plus e to the power minus x equal to z.
ডিফারেন্সিয়েট করে দেই e to the power x। আচ্ছা, এরপরের অংশটুকু দেখো, ই টু the পাওয়ার এক্সকে একবার ডিফারেন্সিয়েট করো, e to the power minus x হবে, তারপরে এই মাইনাস এক্সটাকে আরেকবার ডিফারেন্সিয়েট করলে কি আসবে, মাইনাস ওয়ান আসবে। ওকে, তাহলে সেই মাইনাসটা শুরুতেই লিখলাম, এরপরে e to the power minus x equal to dz divided by dx. ডিএক্সটাকে এই পাশে পার করে নেই, এটাকে একটা ব্র্যাকেটে রাখি, e to the power x minus e to the power minus x into dx equal to dz. এবার খেয়াল করো, এই যে ইন্টিগ্রেশনের বাকি এই অংশটুকু, অর্থাৎ এই যে বাকি অংশটুকুর সাথে কিন্তু এটুকু আমরা পাইছি, অর্থাৎ এর জায়গায় আমরা ডিজেডটা বসাতে পারবো। তাহলে কাজ শেষ। এখন আমি কি করব, উপরের সবটুকু মিলে একটা ডিজেড বসালাম, আর নিচে যেটাকে আমি জেড ধরছিলাম এই জেডটা বসাই দিলাম, জেড দ্বারা প্রতিস্থাপন করছিলাম। আগের মতোই লন জেড আসবে প্লাস সি, এবার জেডের ভ্যালুটা বসাই দাও এখানে, লন জেড সমান কি ধরছিলাম, e to the power x plus e to the power minus x plus একটা কনস্ট্যান্ট সি, অ্যান্সার। আচ্ছা, এর পরবর্তী ম্যাথ, এটা হচ্ছে টাইপিং মিস্টেক, মশা এটা হচ্ছে মেশানোর কোনো উপায় নাই এখন, আচ্ছা থাক। এখন দেখো এই ম্যাথটার ক্ষেত্রে তুমি যদি এই নিচের অংশটুকুকে ডিফারেন্সিয়েট করে দাও তাহলে কিন্তু উপরের বাকি অংশ পাবা না, একটা e to the power x আসবে ডিফারেন্সিয়েট করলে। এই কারণে এটা যেটা করতে হবে যে তোমার মাথায় আসতে পারে যে উপর নিচ যদি এই সংখ্যাটার অনুবন্ধী, মানে এই এই টার্মটার অনুবন্ধী টার্ম দিয়ে উপর নিচে গুণ করে দেই তাহলে হয়তো বা করা যেতে পারে, কিন্তু এটার অনুবন্ধী টার্ম তোমরা গুণ করে দেখতে পারো, যদি আসে ভালো আর না আসলে নাই, তোমরা ট্রাই করো। তবে একটা উপায় হচ্ছে ম্যাথটা সলভ করার জন্য উপর নিচে one divided by e to the power x the x দ্বারা হচ্ছে গুণ করে দাও। তাহলে উপরেও one divided by e to the power x দ্বারা গুণ দিলাম, নিচেও one divided by e to the power x দ্বারা গুণ দিলাম। এরপর বাকি অংশটুকু নর্মালি লিখে দেবো প্লাস ওয়ান, আর একটা ডিএক্স আছে। তারপরের লাইন দেখো, এখন এই উপরে one divided by e to the power x এটাকে কি লেখা যায়, e to the power minus x লেখা যায়, পাওয়ার পাওয়ারটা উপরে গেলে মাইনাস হবে। আচ্ছা, তারপরের লাইন এটা আমি গুণ করে দিই, তাহলে এখানে এক একটা ওয়ান থাকবে প্লাস এখানে থাকবে one divided by e to the power x R dx. পরবর্তী line e to the power minus x one plus, দেখো এই পার্টটাকে আবার আমরা e to the power minus x লিখতে পারি, তাহলে লিখলাম e to the power minus x into dx. এখন খেয়াল করো, এখন যদি তুমি এই নিচের অংশটাকে ডিফারেন্সিয়েট করো তাহলে ইন্টিগ্রেশনের বাকি অংশটুকু পাবা, হয়তোবা একটা মাইনাস সামনে দেওয়া লাগতে পারে। আচ্ছা, তাহলে এখন আমরা যেটা করব, ধরি ধরি E to the power minus x equal z. এবার এটাকে ডিফারেন্সিয়েট করে দেই। ও আচ্ছা সরি, আমি ভুল করছি। ধরি one plus e to the power minus x equal to z. এবার এটাকে উভয় পক্ষে ডিফারেন্সিয়েট করে দাও। তাহলে যদি ডিফারেন্সিয়েট করি, এখানে যেটা পাবো minus e to the power minus x equal, এই পাশে থাকবে ডিজেড ডিভাইডেড বাই ডিএক্স। আচ্ছা তারপরের লাইন, এবার minus e to the power minus x into ডিএক্সটাকে এই পাশে পার করে নিলাম, তাহলে অপর পাশে শুধু ডিজেড থাকবে। এখন দেখো ওপরের টার্মটা কিন্তু আমরা পেয়ে গেছি ইন্টিগ্রেশনের বাকি অংশটা, তো এখানে শুধু এই মাইনাসটা উপস্থিত নাই, তাহলে মাইনাস দিয়ে নিব। তাহলে সামনে একটা মাইনাস দিলাম আর ভেতরে একটা মাইনাস দিলাম, e to the power minus x into dx, আর নিচে আছে হচ্ছে one plus e to the power minus x. এখন কিন্তু এইটুকু অংশকে ডিজেড লিখতে পারি, ডিজেড লিখতে পারি, তাহলে ডিজেড লিখি চলো। আর নিচের অংশটাকে তো আমরা জেড ধরছি শুরুতেই, তাহলে জাস্ট বসাই। এখন ওপরে বসালাম হচ্ছে ডিজেড, আর নিচে তো আমরা এই অংশটুকু জেড ধরছিলাম, ওই আবার লনের সূত্রই পড়ে আছে, তাহলে minus ln z plus c. এবার জেড সমান কি ধরছিলাম আমরা? হ্যাঁ আমরা ধরছিলাম হচ্ছে এই যে এখানে দেখো one plus minus one plus e to the power minus x equal z ধরছিলাম, তাহলে এটা এখানে এখানে বসাই এখন minus ln one plus e to the power minus x plus c, এটা অ্যান্সার। পরবর্তী ম্যাথ, এবার হচ্ছে দশের এ নাম্বার ম্যাথটা সলভ করব। এই ম্যাথটা দেখো, যদি এই নিচের অংশটুকুকে তুমি ডিফারেন্সিয়েট করো তাহলে উপরের অংশটুকু পাবা তুমি, তাহলে আর কথাই নাই। ধরি one minus six x equal to z. দেখো জেডটা এখন যদি আমরা জেড ধরি এটাকে, তাহলে কি সমস্যা হবে? আসলে কোনো সমস্যা নাই, কিন্তু একটু মানে সহজভাবে করতে গেলে এইভাবে তোমরা করতে পারো। দেখো এই অংশটুকু তুমি জেড ধরলেও করতে পারবা, কিন্তু তুমি যদি তার পরিবর্তে শুধুমাত্র জেড কিউব ধরো তখন কিন্তু এই থ্রি আর এই থ্রি, অর্থাৎ এখানে যদি তুমি জেড কিউব ধরো তখন কিন্তু এই থ্রি আর থ্রি কাটা যাবে, সুতরাং ম্যাথটাও সুন্দর হবে। তাহলে জেড না ধরে আমরা জেড কিউব ধরি, জেড কিউব।
আচ্ছা, এবার ডিফারেন্সিয়েট করে দেই, তাহলে ডিফারেন্সিয়েট করলে ওয়ানকে করলে জিরো, তারপর হচ্ছে মাইনাস সিক্স, আর এই পাশে থাকবে হলো জেড কিউবকে করলে three z square, three z square, okay three z square, তারপর হচ্ছে dz divided by dx. দেখো এটা যেহেতু জেড আর এক্সের সাপেক্ষে ডিফারেন্সিয়েট করছি, তাই আমাদের চেইন রুল অনুযায়ী জেডকে পরে আবার এক্সের সাপেক্ষে একবার এভাবে রেখে দিতে হবে। আচ্ছা, তারপরের লাইন, এখন দেখো এই ম্যাথটাকে আগের মতো করতে পারি আমরা, কিন্তু এটা ইজিলি করার জন্য আমরা করবো কি ডিএক্সটাকে শুধু এই পাশে নেব, অর্থাৎ ডিএক্স এর ভ্যালুটা আমরা বের করে নেব, নিয়ে এই যে সমীকরণটা আছে মানে ম্যাথটা আছে, এই ম্যাথে আমরা এখানে জাস্ট ডিএক্স এর ভ্যালুটা ইনপুট করে দেবো। ওকে, আগের মতোও করতে পারো যে মাইনাস সিক্স গুণ দিয়ে ভাগ দিয়ে এভাবে করতে পারো, সমস্যা নেই। Dx equal to three z square divided by minus six আর ডিজেডটা থাকবে, তাহলে অতএব ডিএক্স ইকুয়াল টু মাইনাসটাকে উপরে নিলাম জেড স্কোয়ার আর তিন দিয়ে ছয়কে কাটলে হচ্ছে দুই, একটা ডিজেড। তাহলে পরবর্তী লাইন, এখন আমরা ভ্যালু ডিএক্স এর ভ্যালুটা এখানে বসাই। ডিএক্স এর ভ্যালু কত? Minus z square divided by two into dz. Okay, R one minus six one minus six x one minus six x সমান কী ধরছিলাম? জেড কিউব, তাহলে জেড কিউব বসাই দিই এখানে, জেড কিউব। এবার দেখো এই কিউব আর থ্রি কাটা যাবে, তাহলে পরবর্তী লাইনে আমরা লিখতে পারি কাটা কাটাকাটির পর শুধু জেড থাকবে, তাহলে এখানে একটা জেড আছে আর উপরে আছে হচ্ছে minus z square divided by two into dz. তাহলে এখান থেকে আমি হাফটাকে বের করে নিতে পারি আর জেড একটা কাটা যাবে, তাহলে যেটা থাকবে আচ্ছা মাইনাস হাফ, এটাকে আমি বের করে নিলাম, এর ভেতরে থাকবে শুধু জেড ইন্টু ডিজেড। এটার Integration করলে কি আসবে? মাইনাস হাফ, উপরে আসবে হচ্ছে জেড স্কোয়ার, নিচে আসবে টু প্লাস একটা constant, minus one by four, এখানে আছে জেড স্কোয়ার। এখন দেখো জেড স্কোয়ারের ভ্যালু কত, এটা বের করতে হবে। তো আমাদের এখানে কি আছে, এখানে আছে জেড কিউবের ভ্যালু, জেড কিউবের ভ্যালু আছে। তাহলে প্রথমে আমরা জেডের ভ্যালুটা বের করে নিই, z equal one minus six x, এই কিউবটা ওই পাশে পার হয়ে ওয়ান আপন থ্রি হবে। এখন যদি আমাদের লাগবে কি জেড স্কোয়ার, তাহলে এই পাশে একটা স্কোয়ার দিলাম, এই পাশে একটা স্কোয়ার দিলাম, এই মানটাই হচ্ছে জেড স্কোয়ারের ভ্যালু। তাহলে এটা আমরা এখন বসাই one minus six x two by three, আচ্ছা one minus six x two by three plus c, এটা হচ্ছে অ্যান্সার। আচ্ছা, তার পরবর্তী ম্যাথ দেখো x to the power four, এটাকে যদি ডিফারেন্সিয়েট করি কী পাবো, থ্রি এক্স এস কিউব পাবো। এখানে এক্স এস কিউব আছে, তার মানে এটা করা যাবে আসলে। অর্থাৎ এই অংশটুকু যদি তুমি ডিফারেন্সিয়েট করো তাহলে বাকি অংশটুকু তুমি পাবা, হয়তো বা কিছু গুণ ভাগ দিতে মানে দেওয়ার প্রয়োজন পড়তে পারে। তাহলে আমরা একটা কাজ করি, ওয়ান মাইনাস ধরি ধরি one minus two x to the power four equal to, এখন দেখো জেড ধরবা নাকি জেড স্কোয়ার, অবশ্যই জেড স্কোয়ার, কারণ রুট আছে, রুট আর স্কোয়ার কেটে যাবে, তাহলে এখানে Z square Z square differentiate করে দিই, তাহলে minus two four x cube, two four x cube, এখানে থাকবে two z dz divided by dx. তার পরবর্তী লাইন, তো এখানে টু টু কাটা যাবে। আচ্ছা বাকি যে অংশটুকু থাকলো এখানে আমি ডিএক্স এর ভ্যালুটা বের করে নিলাম, ডিএক্স ইকুয়াল টু এখানে থাকবে জেড ইন্টু ডিজেড আর নিচে ফোর এক্স এস কিউব। ওকে, তাহলে ডিএক্স এর ভ্যালুটা এখানে বসাই দেব, আর এইটুকুর ভ্যালু কত ধরছিলাম জেড স্কোয়ার, এই দুটো বসাই দিই, এক্স এস কিউব এর জায়গাতে থাকবে, ডিএক্স এর ভ্যালুটা এখানে বসাই, ডিএক্স এর ভ্যালু হচ্ছে z into dz four x s cube, আর এখানে যেটা থাকবে রুট আবার জেড স্কোয়ার, তার মানে জেড আছে আর কি। আচ্ছা পরবর্তী লাইন, তো এখানে এই x s cube x s cube কাটা, আর দেখো এখানে তো থাকবে স্কোয়ার আর রুট দুটো কাটা গেলে জেড আছে, এই জেড আর এই জেড এই দুইটা আবার কাটা যাবে। আচ্ছা কাটা দিলাম, তাহলে লাস্টে থাকবে কি শেষ পর্যন্ত, শেষ পর্যন্ত থাকবে হচ্ছে ওয়ান বাই ফোর, এটাকে আমি বের করে নিয়ে আসলাম, আর ভেতরে থাকবে হচ্ছে ডি জেড। Integration করলে এখানে একটা জেড পাবো, এবার জেডের ভ্যালুটা এখানে বসাতে হবে। তো জেড সমান কি ধরছিলাম, জেড স্কোয়ারের value one minus two x to the power four, অর্থাৎ জেড সমান হবে হলো ওয়ান বাই ফোর। আচ্ছা এখানে কি একটু ভুল করছি? হ্যাঁ এখানে একটু ভুল হয়েছে। দেখো এই যে মাইনাসটা আছে পরবর্তীতে ডিএক্স এর জায়গায় এই মাইনাসটা কিন্তু এই পাশে পার হয়ে যাবে। আচ্ছা তার মানে এখানেও একটা মাইনাস থাকবে, এই সব জায়গাতে একটা করে মাইনাস, সব জায়গাতে একটা করে মাইনাস, আর লাস্টে জেডের ভ্যালু রুট আবার one minus two x to the power four plus c, এটাই অ্যান্সার। পরবর্তী ম্যাথ, আচ্ছা উপরে আছে ওয়ান, নিচে cos square x into root over tan x minus one. দেখো কজ স্কোয়ার এক্সকে যদি তুমি ডিফারেন্সিয়েট করো তাহলে এই অংশটা তুমি পাবা না। তাহলে এখন দেখি এই অংশটাকে যদি ডিফারেন্সিয়েট করে দেই ট্যান এক্স মাইনাস ওয়ান ভিতরে এই অংশটাকে, তাহলে কি কজ স্কোয়ার এক্স পাওয়া যায় কিনা। ট্যান এক্সকে ডিফারেন্সিয়েট করলে পাওয়া যায় হচ্ছে সেক স্কোয়ার এক্স, কিন্তু এখানে আছে কজ স্কোয়ার এক্স। তাহলে তুমি এই কজ স্কোয়ার এক্সটাকে উপরে লেখো সেক স্কোয়ার এক্স আকারে, অর্থাৎ কজ স্কোয়ার এক্স উপরে আসলে কি হবে sec square x dx, আর নিচে থাকবে হচ্ছে root over tan x minus one. এখন তুমি যদি এই ট্যান এক্স মাইনাস ওয়ানকে ডিফারেন্সিয়েট করে দাও তাহলে তুমি এই বাকি অংশটুকু পেয়ে যাও। তাহলে ধরি tan x minus one equal z, এটাকে ডিফারেন্সিয়েট করলে কি পাওয়া যাবে সেক স্কোয়ার এক্স, আর এ পাশে থাকবে হলো ডিজেড ডিভাইডেড বাই ডিএক্স, তার পরবর্তী line sec square x dx equal to dz. তাহলে ভ্যালুগুলো বসাই, উপরে বসাতে পারবো হচ্ছে ডিজেড আর নিচে হচ্ছে রুট আবার, ও আচ্ছা দেখো এই যে এটা জেড স্কোয়ার ধরলে ম্যাথটা ভালো হতো, জেড স্কোয়ার ধরলে ভালো হতো, সমস্যা নাই আমরা জেড ধরছি, জেড ধরে আমরা করবো, দেখি কি আসে, অ্যান্সার সেম আসবে। তাহলে এখানে একটা রুট আবার জেড থাকবে। এখন দেখো এটাকে আমরা দুইভাবে করতে পারি। আচ্ছা আমি নর্মাল ওয়েতেই করলাম, অর্থাৎ ওয়ান ডিভাইডেড বাই জেডের উপরে কত আছে পাওয়ার, এখানে আছে হাফ, এখানে আছে ডিজেড, ডিজেড সমান দিলাম। এখন খেয়াল করো জেড, জেডের উপর পাওয়ার আছে হাফ, এটাকে যদি আমি উপরে লিখি তাহলে কত হবে, তাহলে হবে জেডের পাওয়ার মাইনাস হাফ, জেডের পাওয়ার মাইনাস হাফ, এখানে থাকবে ডিজেড। এবার এটাকে Integration করে দাও, অর্থাৎ x to the power n আছে এটা মনে করো, তাহলে কি হবে জেড, আচ্ছা এক মিনিট, তাহলে যেটা হবে জেডের power minus half plus one, এক বৃদ্ধি পাবে, আর minus half plus one plus একটা সি কনস্ট্যান্ট। তাহলে দেখো নিচে থাকবে হচ্ছে হাফ আর উপরে থাকবে হলো জেডের পাওয়ার কত আছে এখানে মাইনাস হাফ প্লাস ওয়ান, তার মানে হাফ থাকবে আর কি, আর প্লাস সি সমান দিলাম। এটা কিন্তু আরও সহজ হইতে করা যায়। আচ্ছা হাফটা উপরে গেলে টু হয়ে যাবে, আর জেডের পাওয়ার হাফ তার মানে root over z plus c. এখন দেখো তুমি জেডের ভ্যালুটা কত ধরছিলা, জেড সমান ধরছিলা ট্যান এক্স মাইনাস ওয়ান, তাহলে সমস্যা নেই, তুমি এখানে জেডের ভ্যালুটা বসে দাও tan x minus one plus c, এটাই অ্যান্সার। এটাকে যদি তুমি জেড স্কোয়ার ধরতা, জেড জেডের পরিবর্তে যদি জেড স্কোয়ার ধরে করতা তাও অ্যান্সার সেম আসতো।